অনেকদিন আগের কথা, এক রাজ্যে ছিলেন এক বাদশাহ। তিনি দয়ালু ছিলেন, কিন্তু খুব বেশি বুদ্ধিমান ছিলেন না। তাই সব সময় খুঁজতেন কোথায় পাবেন জ্ঞানী আর বুদ্ধিমান লোক, যারা তার রাজ্যের কল্যাণ করবে। কিন্তু মন্ত্রীদের কাছ থেকে কোনো কাজে লাগার মতো পরামর্শ পেতেন না। তাই একদিন তিনি মন শান্ত করতে মন্ত্রীদের নিয়ে বের হলেন জঙ্গলে। ফেরার পথে বাদশাহ দেখলেন এক লোক গাছের নিচে বসে নিজের সাথে কথা বলছে। এটা দেখে বাদশাহ ভাবলেন, লোকটা হয়তো পাগল। আবার তার মনে হল, না, এ হয়তো কোনো প্রতিভাও হতে পারে। তাই তিনি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলেন, তুমি কি পাগল? নিজের সাথে কথা বলছো? লোকটা হেসে উত্তর দিল, পাগল আসলে তুমি আর তোমার প্রজারা। আমি একেবারে ঠিক আছি। আমি চাই এই জঙ্গল কেটে এখানে প্রাসাদ হোক, আর সে প্রাসাদের বাদশাহ হব আমি। তার এই কথা শুনে বাদশাহ অবাক হয়ে গেলেন। মন্ত্রীরা মনে মনে ভাবল, এ লোক কাজে লাগতে পারে, একে সঙ্গে নিয়ে যায়। বাদশাহ রাজি হলেন তাকে নিয়ে যাওয়ার জন্য, এবং সেই লোকটি যেতে না চাইলেও কিছুটা জোর করে তাকে প্রাসাদে নিয়ে আসেন। ঠিক সেদিনই বাদশাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল শত্রুরা, কিন্তু অন্য রাস্তা দিয়ে ফেরাই বাদশাহ বেঁচে গেলেন। ফলে রাজ্যের মানুষ খুশি হয়ে বলল, বাদশাহ কত বুদ্ধিমান, নিজেকে বাঁচালেন। কিন্তু বাদশাহ জানতেন আসলে তাকে বাঁচিয়েছে সে তথাকথিত পাগল। তাই তিনি লোকটির জন্য বিশেষ আসন বানাতে বললেন। এটা দেখে মন্ত্রীদের মধ্যে হিংসা শুরু হলো। ফলে তারা ষড়যন্ত্র করে লোকটিকে ফাঁসাতে চাইল এবং একদিন তারা লোকটিকে ফুঁসলালো এবং বলল, আমাদের এখানকার রেওয়াজ হলো বাদশাকে চড় মারলে সভা শুরু হয়। সে লোক সরল মনে বিশ্বাস করলো। তারপর সে পরের দিন তাদের কথা মতো বাদশাকে চড় মারল। কিন্তু চড় মারার সাথে সাথে বাদশার মুকুট পড়ে গেল আর ভেতর থেকে বের হলো এক বিষাক্ত বিচ্ছু। বাদশাহ অবাক হয়ে বললেন, তুমি না থাকলে আমি আজই মারা যেতাম। তাই তিনি লোকটিকে পুরস্কৃত করলেন। ফলে মন্ত্রীদের ষড়যন্ত্র আবারও ব্যর্থ হলো। তারা আবার ফাঁসানোর চেষ্টা করলো। এবার তারা বলল, বাদশাহ বসতে গেলে চেয়ার টেনে নিও। সে লোক আবারও তাদের কথা বিশ্বাস করলো, কিন্তু চেয়ার টানতেই দেখা গেল চেয়ারের পা আগে থেকেই ভাঙ্গা। বাদশাহ পড়ে গেলে আঘাত পেতেন। তাই বাদশাহ এবারও বললেন, তুমি আবারও আমাকে বাঁচালে। অবশেষে বাদশাহ তাকে সেনাপতি বানালেন। আবারও মন্ত্রীদের মাথায় হাত। তাদের প্রতিটি ষড়যন্ত্র বরং লোকটির সম্মানই বাড়াচ্ছে। তাই তারা অন্য সিদ্ধান্ত নিল এবং পাশের রাজাকে উস্কানি দিয়ে যুদ্ধ বাঁধানো শুরু করলো। কিন্তু যুদ্ধক্ষেত্র হঠাৎ এক বাঘ শত্রু রাজাকে আক্রমণ করলো এবং আবার সেই লোকটি এগিয়ে গিয়ে বাঘটাকে মেরে শত্রু রাজাকে বাঁচালো। শত্রু রাজা ঘোষণা দিল, এই যুদ্ধ আর হবে না, এই সেনাপতি মহান। তাই বাদশাহ খুশি হয়ে তাকে কন্যার সঙ্গে বিয়ে দিলেন। এটা দেখে মন্ত্রীদের বুক ফেটে গেল। তারা আবার ষড়যন্ত্র করতে চাইল, কিন্তু তখন এক বৃদ্ধ মন্ত্রী বললে, বন্ধুরা, মনে রেখো, আল্লাহ যাকে ইজ্জত দেন কেউ তা কেড়ে নিতে পারেনি। যদি হত্যা করো তবুও তার সম্মান বাড়বে।
তাই হিংসা করো না, আল্লাহর ইচ্ছায় সন্তুষ্ট থাকো। অবশেষে সবাই চুপ হয়ে গেল। সময়ের সাথে সাথে সে লোক মৃত্যুবরণ করল। মন্ত্রীরা আবার তাদের পুরনো আসনে ফিরল, কিন্তু রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ল এক শিক্ষা: ইজ্জত আর অপমান একমাত্র আল্লাহর হাতে। সফল মানুষকে হিংসা করা উচিত নয়। তাছাড়া সত্যবাদী মানুষই শেষ পর্যন্ত জয়ী হয়।